পঞ্চাশ স্কোয়ারের এই ছাদ আজ বেঁধে আমরা সম্পূর্ণ করলাম এবং আপনারাও বাড়ি করবে। বাড়ি করার আগে বাড়ির কিছু সঠিক তথ্য এবং কাজগুলো কিভাবে করবেন সমস্ত হিসাব এবং কথাগুলো আজ শুনে যাবেন এই লাইভের মাধ্যমে। আমাদের প্রথমত কথা যে শ্রমিক ভাই, এই শ্রমিক ভাইদের আমরা অনেকেই ঠিকাদার কন্ট্রাক্টর আমরা সম্মান একটু কম দিই, তাদের ঠিকমতো মজুরিটা আমরা দিই না। আসলে এটা হচ্ছে একটি বড় দিক। বাড়ি বানানোর কারিগর মেশিন তারাই। এখানে এই ষোলোশো ছাদ ঢালাই করতে একটা কন্ট্রাক্টরের কত টাকা খরচ হয় এবং মহাজনের কত টাকা খরচ হয়। আমরা অনেকেই আছি যে অনেক কাজ আমরা ভুল করি। যেমন আমাদের এখানে যে ছাদের যে রডগুলো বান্ধা হয়েছে আপনারা দেখে নিন যে আসলে রড বান্ধার কাজে কোনো ভুল ত্রুটি আছে কিনা। এপাশে যে বিমটা দেখছেন, এই বিমের পাশে একটি বেডরুম, ওই পাশে আরও একটি বেডরুম এবং কর্নারে একটি বেডরুম। এখানে আছে দুইটি টয়লেট, একটি কিচেন এবং অসংখ্য মানের একটি ডাইনিং স্পেস। এই ষোলোশো পঞ্চাশ ছাদ ঢালাই করতে আমাদের শুধু জাস্ট ছাদটা ঢালাই করতে খরচ আসবে রড দিয়ে, বালি দিয়ে, পিকেট দিয়ে এবং মিস্ত্রি খরচ দিয়ে, পাইপ লাইন দিয়ে টোটালে আমাদের খরচ আসবে সাড়ে পাঁচ লক্ষ টাকা। সাড়ে পাঁচ লক্ষ টাকা একটা ছাদের শুধু ছাদটা ঢালাই করতেই যে খরচ। আমরা যে বিল্ডিংটা নির্মাণ করেছি এই বিল্ডিংটা টোটাল আসলে পুকুরের মধ্যে তো পুকুরের মধ্যে আমাদের এই ফাউন্ডেশনটা তোলা হয়েছে এবং এই বিল্ডিংটা ছাদ ঢালাই পর্যন্ত আমাদের খরচ আসবে প্রায় আঠারো লক্ষ টাকা। আসলে আমাদের মাটি খরণটা একটু, মাটি ভরাটটা একটু বেশি হয়েছে, শুধু আড়াই থেকে তিন লক্ষ টাকার আমাদের বালি ভরাট করা লেগেছে। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চেয়েছিলাম, অনেক জায়গায় বিমের ক্লিয়ার কভারিংটা না রেখে আমরা ছাদগুলো ঢালাই করি। এখানে আমাদের এখনও কাজগুলো চলছে, আমরা বুলাকের কাজগুলো সম্পূর্ণ শেষ করিনি। বিমের সাইডে আপনারা ক্লিয়ার কভারিং ঠিক অ্যাকুরেট রেখে বিমগুলো সাইডে ব্লকগুলো দেবেন, দিয়ে বিমটা ঢালাই করবেন। অনেক জায়গায় আছেন আপনারা জাস্ট কোনো রকম একটু ক্লিয়ার কভারিং ঠিক রেখে আপনারা বিমটা ঢালাই করেন, এই কাজ থেকেও বিরত থাকবেন। কেননা বাড়ি মানে স্বপ্ন, প্রত্যেকটা বাড়ি স্বপ্নর একটি গুরুত্বপূর্ণ এবং সাইট সাইট ক্লিয়ার কভারিংটা দেখে নিন, আমাদের এখানে রাখা হয়েছে। অনেক জায়গায় আছে যে রডগুলো কাঠের সাথে লেগে যায়, এটাও একটি খারাপ দিক। আসলে এখন ঢালাইয়ের মুখোমুখি একটা রডের ক্লিয়ার কভারিং গুরুত্বপূর্ণ, ক্লিয়ার কভারিং অনেক গুরুত্বপূর্ণ। যেমন আমাদের এখানে যে কাজটা করা হচ্ছে, আমাদের এই বিল্ডিংটার নিচের কাজগুলোও ইউটিউব ফেসবুকে দেওয়া আছে। কাজ শেষ করে দিলে দর্শক, আমাদের লোকজন সতেরোটা লোকে ছাদ শাটারিং সম্পূর্ণ না, কার্নিশ এবং বিম ছাদ অনলি সতেরোটা লোকে এই ছাদটা বেঁধে কমপ্লিট করেছে। বিম দিয়ে, ছাদ দিয়ে, প্লেন শিট, ছাদটা লেভেল এবং এই চতুর্পাশের কার্নিশগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর কাজ করেছে। আলহামদুলিল্লাহ, ওদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে আমার যে ভাইগুলো কাজ করে তারা অনেক পরিশ্রম করে। এটা হচ্ছে ঝোল বারান্দা, সামনের যে ঝোল বারান্দাটা রুমের সাথে দেওয়া হয়, যে তারের টানা, এও একটা ক্লিয়ার কভারিং গুরুত্বপূর্ণ। অনেক জায়গায় আছে তারের টানা না যাওয়ার জন্য বিম ঢালাই করলে আপনার বিমের ঢাল ভাইমিটার মেশিন মারার পরে আপনার বিমটা সরে যায়। সেক্ষেত্রে এভাবে তারের টানাগুলো ব্যবহার করবেন।